বন্ধুরা, জীবনে যদি উন্নতি করতে চান, এই সাতটি অভ্যাস জীবন থেকে ত্যাগ করুন। আমরা প্রত্যেকেই চাই জীবনে সফল হতে, প্রত্যেকে চাই সম্মানের সাথে জীবনযাপন করতে, কিন্তু এই পথে রয়েছে অনেক বাধা বিপত্তি। এগুলো আমাদেরকে পেছনের দিকে টেনে রেখে দেয়, আমাদেরকে এগিয়ে যেতে দেয় না। বিজ্ঞান বলে আজ পর্যন্ত নাইনটি নাইন পার্সেন্ট মানুষ তার পূর্ণ সম্ভাবনাকে কাজে লাগাতে পারে না, মাত্র ওয়ান পার্সেন্ট মানুষ তার পূর্ণ সম্ভাবনাকে কাজে লাগাতে পারে। এটা থেকেই বোঝা যায় আমরা চাইলেই অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা চাই না বা করার চেষ্টা করি না। আমাদের অসফলতার পথে সবথেকে বড় বাধা হলো আমরা নিজেরাই। তাই আজ আমরা এই ভিডিওটিতে এমন সাতটি রুলস বা নীতি আলোচনা করব যা আপনার জীবনে সফলতার পথে বাধা সৃষ্টি করছে, তা থেকে মুক্তি পেতে পারেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। কথা দিচ্ছি, জীবন পরিবর্তন হয়ে যাবে। এই সাতটি অভ্যাস অবশ্যই জীবন থেকে ত্যাগ করুন আর সফল হয়ে উঠুন। নাম্বার ওয়ান, সমালোচনা বা আত্মসমালোচনা থেকে বিরত থাকুন। একজন মহান ব্যক্তি বলেছেন, খারাপ সমালোচনা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। আজ যে খবরের কাগজ তোমাকে খবর দিচ্ছে, কাল সেই খবরের কাগজ টয়লেট পেপারে পরিণত হবে। এই সমালোচনা ব্যাপারটা পুরোপুরি খারাপ, সেটা হোক অন্যের ব্যাপারে বা নিজের। আমরা যখন কারোর সাথে কথা বলি তখন বেশিরভাগ কথাই অন্যের সম্পর্কে বলে থাকি। এটাই আমাদের অসফল হওয়ার একটি প্রধান কারণ। আমাদের জীবনে আমরা আত্মসমালোচনা করে থাকি। আমাদের মধ্যে এমন অনেক মানুষ রয়েছে যারা ভাবে আমার দ্বারা কিছু হবে না, আমি কিছু করতে পারবো না, আমি যাই করি না কেন সব কিছুই ভুল হয়ে যায়, আমি সব কাজে ব্যর্থ হয়ে পড়ি, কোনো কিছুই আমার দ্বারা হবে না, আমার দ্বারা সম্ভব না, আরও কত কিছু। আমাদেরকে একটা কথা সর্বদা মনে রাখতে হবে, দুনিয়াতে যদি এমন কেউ থেকে থাকে যে আপনাকে ছোট করতে পারে, সেটা হলো আপনি নিজেই। আমরা যদি নিজেই নিজের আত্মসমালোচনায় ডুবে থাকি, সম্পূর্ণভাবে হতাশ হয়ে পড়ি, তাহলে আমরা কিভাবে সফল হতে পারবো? আমাদের আত্মবিশ্বাস বলে কিছুই অবশিষ্ট থাকবে না। আপনি যখন নিজেকে বা অন্যকে এটা বোঝানোর চেষ্টা করবেন যে আপনাকে দিয়ে করার, তখন অটোমেটিকলি আপনার দিয়ে কাজ করার প্রবণতা আপনি নিজেই হারিয়ে ফেলবেন। তাই এখনই নিজের আত্মসমালোচনা বন্ধ করে নিজেকে অনুপ্রাণিত করুন, নিজেকে মোটিভেট করুন, নিজের প্রতি আত্মবিশ্বাসী হয়ে উঠুন। এটাই ভাবুন, আমাকে দিয়ে সব কিছু সম্ভব, আজ না হতে পারে কাল অবশ্যই হবে। আমাদের সফল হওয়ার পথে সবথেকে বড় বাধা কিন্তু এই ধরনের চিন্তাভাবনা। দুনিয়াতে যদি এমন কোনো ব্যাপার থেকে থাকে যা সবচেয়ে মানুষের স্বপ্ন ভাঙার কারণ, তা হলো আজ নয় কাল করব।
আর যারা এই ভাবনার মধ্যে জড়িয়ে যান তাদের কাল আর কোনোদিনই শেষ হয় না। যে কাজটা কাল করবেন বলে ভাবছেন সেটাও মনে হবে আগামীকাল করব। এই কাল করতে করতে যে কাল কেটে যাবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। অর্থাৎ সেই কাজটি আর কখনোই সম্পূর্ণ হবে না। তাই এই চিন্তাধারা থেকে নিজেকে মুক্ত করতে হবে। নিজে যেটা করতে চাইছেন সেটা শুরু করে দিন। একবার যদি শুরু করে দিতে পারেন তবে আপনার মনোযোগ থাকবে সেই কাজটি শেষ করার জন্য, আর একটা সময় সেটা শেষ হয়ে যাবে অবশ্যই। আর যদি সেই কাজটা শেষ নাও হয় তবে আপনি বাস্তবভাবে উপলব্ধি করতে পারবেন ওই কাজটি আপনার জন্য পারফেক্ট ছিল না। নাম্বার দুই, অন্যকে দোষারোপ করা বন্ধ করুন। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই রয়েছেন যারা নিজের ভুলকে স্বীকার করে না, নিজে ভুল করলেও অন্যকে দোষারোপ করে। আজ আমি কোনো কারণে অসুখী, আর সেই দোষ আমি অন্যের উপরে চাপাতে চাই। আমরা যদি আমাদের নিজের ব্যর্থতার কারণে অন্যকে দোষ দিতে থাকি বা দোষারোপ করতে থাকি, তার মানে এটা দাঁড়ায় আমরা আমাদের নিজের দায়িত্ব নিজেই নিতে প্রস্তুত নই, যার ফলে আমাদের অন্যের উপর নির্ভরশীলতা বাড়তে থাকে, সেই সাথে সাথে বাড়তে থাকে ব্যর্থতার ওজন। তাই অন্যের উপর নির্ভর না করে আমাদের বুঝতে হবে আজ আমি জীবনে যে অবস্থায় আছি তার সম্পূর্ণ দায়িত্ব আমার, আর আমি যেটা বদলাতে পারবো বা আমার দ্বারা যেটা বদলানো সম্ভব সেটা আমি বদলে ফেলবো। তাই অন্যকে দোষারোপ না করে নিজেকে বদলে ফেলুন। আপনার চারপাশে এমন অনেক মানুষ পাবেন যাদের জীবনে কিছুই ছিল না, কিন্তু আজ তারা সমাজের শীর্ষস্থানে আছে। নাম্বার থ্রি, সমস্যা আর ভয়। সমস্যা ভয় আমাদের প্রত্যেকের জীবনে রয়েছে, যেটা আমাদের নিজ নিজ অবস্থান থেকে অনেক বড় একটি বিষয়। আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছে তার মোকাবেলা করার থেকে সেটা থেকে পালাতে চায়। এর ফলে যেটা হয়, আমাদের সমস্যা আরও অধিক মাত্রায় বাড়তে থাকে। তার পাশাপাশি সৃষ্টি হয় আমাদের মনে এক অদ্ভুত ভয়, পাশাপাশি আমাদের আত্মবিশ্বাস সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়, যার ফলে আমাদের অনেক সুযোগ আমরা হাতছাড়া করে ফেলি। আপনি হয়তো বা এটা ভাবতে পারেন সেটা কিভাবে? সেটা হলো সমস্যার সমাধান করার থেকে সমস্যা থেকে পালানোর চেষ্টা করি, যার ফলে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। আপনি যদি এই সমস্যা থেকে না পালিয়ে তার মোকাবেলা করেন তাহলে অবশ্যই এটিতে একদিন না একদিন সফল হবেনই, আর এটার ফলে কোনো সমস্যা কখনোই আপনার বড় বলে মনে হবে না। মনে রাখবেন, আপনি যদি এই অভ্যাসে অভ্যস্ত না হন তাহলে এটা একসময় আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। নাম্বার ফোর, নিজেকে বোঝার চেষ্টা করুন। আপনি যে ধরনের মানুষ নন সেটা হওয়ার চেষ্টা বাদ দিন। বর্তমান দুনিয়ায় সব কিছুই আমাদেরকে এমন কিছু হতে উপলব্ধি করে আমরা আসলেই জানই। তাই এর সহজ সমাধান হলো আমাদেরকে এমন কিছু করতে না চাওয়া আমরা আসলে যে মানুষটা নই।
সর্বদা আপনার এটা মেনে চলা উচিত, আমরা যে কোনো বিষয়ে যতই পারদর্শী হই না কেন, এই দুনিয়ায় এমন কেউ না কেউ আছেন যিনি সেটা আমার থেকেও অনেক ভালো করতে পারেন। কেউ আছেন যিনি আমার থেকেও অনেক বেশি বুদ্ধিমান, অনেক বেশি সুন্দরী, অনেক বেশি দক্ষ। এটা মানতে হবে। নাম্বার পাঁচ, দেখানোর জন্য কাজ বন্ধ করে আপনি যেমন তেমনি থাকুন। এমনটা করলে একসময় আপনি অন্যদের পছন্দের তালিকায় পৌঁছে যাবেন। আপনার যে কাজটি করতে ভালো লাগে আপনি সেই কাজটি করুন। অন্যের সফলতা, অন্যের কাজ, অন্যের পরিকল্পনার দিকে নজর না দিয়ে আপনার যেটা ভালো লাগে সেটাই আপনি করুন। অন্যকে দেখে কিছুই হবে না। নিজের যেটা ভালো লাগে সেটা আপনি দীর্ঘমেয়াদী করতে পারেন। নিজের ভালো লাগাটা অভ্যাসে পরিণত করুন। আপনার সফল হওয়া থেকে কেউ আপনাকে আটকাতে পারবে না। নাম্বার সিক্স, সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস। যে ব্যক্তি সকালের ঘুমকে হারাতে পারেন সেই ব্যক্তি সফল হতে পারেন। যে ব্যক্তি সকালকে দুপুর বানায় সে ব্যক্তির জীবন ধীরে ধীরে অন্ধকারে পরিণত হয়। আমাদের এই পৃথিবীতে যে ব্যক্তিগুলো সফল হয়েছেন সেই ব্যক্তিগুলো প্রত্যেকে সকালে ঘুম থেকে ওঠেন। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি সেই কাজের জন্য সময় দিতে পারেন যেটা আপনি করতে চান। আপনি অধিক মাত্রায় সময় পেয়ে যাবেন সেই কাজটি করার জন্য। সকালে ঘুম থেকে ওঠার পর আপনার কাজের গতি দ্বিগুণ পরিমাণে বেড়ে যায় রাতের তুলনায়। রাতের তুলনায় আমাদের ব্রেন সকালে বেশি সক্ষম থাকে কাজ করার জন্য। নাম্বার সেভেন, কাজ করা থেকে বেশি কথা বলা। যেটা আমরা প্রত্যেক মানুষই করি, করি কাজ একটু, বলি অনেক বেশি। যদি আমরা এক গুণ কাজ করি পাঁচ গুণ লোককে দেখাতে চাই, এটাই আমাদের সবথেকে বড় ভুল। এই ভুল থেকে আমাদের বিরত থাকতে হবে। আপনি একটু ভালোভাবে দেখুন, আপনিও হয়তো কোনো না কোনো সময় এটা করে থাকেন। আপনার মাথায় যদি কোনো আইডিয়া আসে, আপনি হয়তো সেই আইডিয়া সবার কাছে বলেছেন, অবশেষে আপনি সেই আইডিয়া নিয়ে কাজ করতে পারেননি, কিন্তু অন্য কেউ সেই আইডিয়াটি নিয়ে কাজ করে আজ সফল হয়ে গেছেন। একটা গবেষণায় জানা গিয়েছে, নিজের আইডিয়া বা পরিকল্পনা অন্যের সাথে বেশি শেয়ার করার ফলে আমাদের মনে সেক্স ফিলিংস অফ অ্যাচিভমেন্ট তৈরি হয়, যার ফলে আমাদের মস্তিষ্ক এটা মনে করতে থাকে এই কাজটা সম্পূর্ণ হয়েছে আর এটা কোনো ব্যাপার না, এটা যখন তখন আমি করতে পারি। কিন্তু বাস্তবে সেটা কখনোই হয় না, আর এটা আমরা কখনোই করি না। আমাদের মনে রাখতে হবে, আপনি যেটা অ্যাচিভ করতে চান সেটার প্রতি আপনাকে অ্যাকশন নিতে হবে। আপনি যদি কাজ করেন তবেই সেটা আপনার বাস্তবতায় রূপ নেবে। আচার্য Chanakya বলেন, প্রত্যেক মানুষের মধ্যে কোনো না কোনো জ্ঞান বর্তমান। যদি কোনো ব্যক্তি নিজের ধৈর্য, সহ্য, সাহস ও পরিকল্পনা নিয়ে পথ পাড়ি দেন, সেই ব্যক্তির সফলতা কেউ আটকে রাখতে পারবে না। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।